Birthday আজকে তোমার বার্থডে। ও না, শতবধ হয়ে গেছে। Hi everyone, welcome back to my channel Bong Stuff. আমি চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? একদম সবাই খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর আজ হচ্ছে গিয়ে আমাদের পাপানের বার্থডে। তো সকাল সকাল সব কাজকর্ম শুরু হয়ে গেছে, আর বাড়িতে একটা তোড়জোড় চলছে আলাদাই। আর সেরকম বড়োভাবে কিছু করা হবে না, বাট তাও তোমরা যা হবে দেখতেই পাবে। তো সারাদিন কি কি করব না করব, কিভাবে কি হবে না হবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আর চলো সবাই কি করছে দেখাই। মা ওখানে পায়েস রান্না করছে মনে হয়, আর এখানে বৌদি ভাই সব সবজি টবজি কাটলো, এখন মেশিনে সব দিচ্ছে। আর এই যে হচ্ছে কি আমাদের বার্থডে বয়। এই তুমি বার্থডে, আজকে তোমার বার্থডে বাপা। এই যে এই যে এই যে শোনো, হ্যাঁ ওর বার্থডে পাপা। কার্টুন দেখার পোকা, কার্টুন দেখছি। বার্থডে আজকে তোমার বার্থডে। ও আজকে তোমার হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ হ্যাঁ তাই তাই। ও কেক কাটবে, কেক কেক। দাদা চলে এসেছে, নিয়ে এসে পেয়েছো হ্যাপি বার্থডে লেখাটা? সবাই আমাকে হ্যাপি বার্থডে বলো। কি এনেছে দাদা, কি এনেছে দেখ তো, বেলুন এনেছে, বেলুন। দেখি দেখি দেখি, দেখো কত কালারফুল বেলুন।
দিয়ে দে, হয়েছে না?
ভালো হয়েছে, এটা আর ফোলাতে মোলাতে হবে না। কত নিল এটা? বেলুন বাবা বেলুন এনে দিয়েছে। হ্যাঁ বেলুন এনে দিয়েছে দাদা, দাদা বেলুন এনে দিয়েছে। যা পড়ে গেল, যা সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল। উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে বাবা, উড়ে যাচ্ছে। এই যে দিল, ফাটিয়ে দিল।
গেল ফেটে, গেল গেল ফেটে, চিমটি দেয় কেউ বেলুনের গায়ে? ই বাবা রে। মামু এসেছে, মামু এসেছে তো। ও বাবা কি খুশি।
হ্যাঁ ভালো আছি। বস।
এই দেখো দেখো দেখো, ওটা দেখো, ওটা দেখো, আহা আহা, হয়ে গেল।
দেখছি দেখছি। কি এসেছে? কি এসেছে রে?
বাবারে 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 বাবারে, কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা কি মজা।
লজ্জা পেয়ে গেছে,
মামু তাই তাই, হ্যাঁ মামু মামু। বলে বাবারে, কট্ট হয়ে গেছে, কট্ট, হ্যাঁ কট্ট হয়ে গেছে বাবা। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর ঝটপট করে খেয়ে নিয়েছি। আর মাকে বললাম পুজোটা তাড়াতাড়ি দিয়ে দাও, আর আমি বাবার সাথে হেল্পিং করে দিচ্ছি। বাবা আর আমি মিলে রান্নাটা যতটা পারি ততটা চাপিয়ে ফেলছি। তারপর হচ্ছে গিয়ে তুমি এসো পুজো টুজো দিয়ে। তো চলো এবার ওপরে যাব, দেখি বাবা কি করছে। চলো ওপরে চলে এসেছি। আর ওপরে এসে দেখছি বাবা আশায় বসে আছে কখন তাকে কেউ হেল্প করতে আসবে আর রান্নাটা ফটাকসে বসাবে। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু এখানে রেডি করা আছে, বৌদিভাই সব কিছু কেটে কুটে বেটে বটে রেডি করে দিয়ে গেছে। তো এবার ফটাফট চালটা বসিয়ে দিয়েছি, আর ভাতটাও এখানে ফুটে গেছে। তো ভাতটা বাবাই নামাচ্ছে, কারণ এতটা ভাত নামাতে পারবো না, এমনিতেও আমি ভাত নামাতে পারি না।
বাড়াও, ওটা বাড়াও।
থালাটা দিই, প্লেটটা দিই, একটু করি।
সব কাজ হয়ে গেছে, তারপরে এসেছে।
দাদা তো শরবত বানিয়ে দিচ্ছি।
শরবত বানালে হবে, সব রান্নাগুলো বাবার মেয়েতে মিলে করলাম।
দাদু পিসি থাকতে আবার মাল লাগে, পিসি থাকতে আবার মাল লাগে কোনো
তাই তো হালকা করে চাপ নিচে থেকে গেলাম আর হয়ে গেল। দাও দাও একটু জল দাও। হয়ে গেছে মোটামুটি সব রান্না আমাদের। এটা ঝোলটা কষবে, আর নাড়া দিও না, নাড়া দিও না, আলুগুলো ভেঙে যাবে। ফুটুক না, সকালবেলা কাটাকুটিটা বৌদিই করেছে, আর সব রান্নাগুলো আমরা করলাম।
ধুয়ে বেছে কেটে কুটে, ধুয়ে বেছে ঠিক গেল।
বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে, আকাশ পুরো মেঘ করেছে। বাবাকে কিরাম কালো লাগছে। সে ওই যে রাঁধুনিগুলো থাকে না উনানের পারে, ওদের মতো লাগে,
চিনি তো মোটা চিনি।
ওদের মতো লাগছে। আর চিনিগুলো ভালো আনে না মা, কোথা থেকে আনে গোটা গোটা চিনি। আবার ফ্রাইড রাইসের মধ্যে দিয়েছি, গললে হয়, তাও গলিয়েই দিয়েছি, ঠিকই আছে। ফ্রাইড রাইসটা টেস্ট করে যাও।
না, আমি আগে টেস্ট করবো কেন, আমার ছেলের জন্য বাটিটা গেছি।
তার আগে তো ছেলের আগে তাহলে তো আমরা টেস্ট করে নিলাম, কি হবে এবারে? তো রান্না বান্না সব কমপ্লিট। আর মুখের কি অবস্থা বাবা, কেলেন্দি হয়ে গেলাম রান্না করে। তো কি কি রান্না হয়েছে আবার একবার পুরো প্রপারভাবে দেখিয়ে দিই, পরে দেখাতে পারবো কি পারবো না, তাই দেখিয়ে দিই। দেখিয়ে দিয়ে স্নান করতে যাব, ফ্রেশ হব, খুব গরম লাগছে। তো চলো দেখে নাও কি কি রান্না হয়েছে। তো এখানেই হয়েছে ফ্রাইড রাইস, হচ্ছে কাতলা মাছের কালিয়া, মানে দই কাতলা আর কি। দই কাতলাটাই হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই জন্য এরকম কালার হয়ে গেছে। ঠিক আছে। আর এখানে হচ্ছে চিকেন কষা, কষাটা কিন্তু কষে দিয়েছে একদম ভাই। চলো এবার নিচে যাই, পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি। নিচে যাই, নিচে গিয়ে দেখি পাপান ঘুমাচ্ছে না কি করছে। কখন এসছি, রাত 3:30 বাজে এখন। স্নানটা করে নি ঝটপট করে। পাপা, এ বাবা, কতক্ষণ দেখেনি। হ্যাঁ কোথায় তুমি নতুন জামা পরেছো? হ্যাঁ পাপা, নতুন জামা। হ্যাঁ নতুন নতুন জামা পরেছো। চলো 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 চলো, গেট দেয়।
ওকে।
দিদুনও চলে এসেছে, এই যে বম্মা এসেছে, বম্মা বম্মা, এই যে একটু হরে কৃষ্ণ করো তো বম্মার সাথে। তা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
এই যে এই যে এই যে পাপা, তোমার আজকে বার্থডে? তোমার বার্থডে আজকে? ও বার্থডে না, তাহলে রান্না বান্না করলাম কেন? বার্থডে না, তাহলে কি করবো রান্না বান্নাগুলো? ও খাবা না, খাবা না, আচ্ছা ঠিক আছে। বাবা সাজুগুজু করছে, হে বাবা রে, দেখি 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 দেখি।
পরে এসে আবারই করছি। কি পড়ছে রে বাবাটা, কি পড়ছে রে? এই যে আমি পড়ছি, এই যে এই যে এই যে এই যে আমি পড়ছি একটা।
ওল বাবলি, ছোট্ট ছোট্ট হাতে পড়ছে আংটি, যাবে।
এই টুম্পি শুনে দিছে
সোনার বালা পড়ছে, সোনার আংটি পড়ছে, বাবা রে, এ মা বড়।
একটু বড়।
আরে আংটিটা খুলে দে, আংটিটা নিয়ে ওই যে এই যে এই যে টানটানি শুরু হয়ে গেছে।
না হয় না বাবা, ওটা
আমার বাবা পাম্পার নিয়ে এসেছে ফুলাবে বলে, হ্যাঁ হচ্ছে নাকি? এখানে মোটামুটি সাজানো হচ্ছে। বাবা পাম্পার নিয়ে এসেছিল ফুলাবে বলে, শেষমেশ হয়নি বলে মুখ দিয়েই কাজ চালাচ্ছে। হ্যাঁ এটা দেখো কিরকম করে দেখছে দাদুকে। পাপা তুমি ফোলাও তো পাপা। তো আমি হয়ে গেছি এখানে রেডি। আর এবার কেক ফেক সব গোছাবো কাটার জন্যে। আর এইটাকে একটা জামা বদলানো হয়ে গেল, আরেকটা জামাও বদলানো হয়ে গেল, মানে জামা বদলে যাচ্ছে আজকে শুধু। এবার একটু বাড়িটা জমজমাট লাগছে। আর এটা শুধু দৌড়ে বেড়াচ্ছে, দৌড়। এটা একটু টাটা করে দাও তো পাপা, পাপা একটু টাটা করে দাও, টাটা করে দাও। আসবে না, আসবে না, আসবে না, বাবা রে বাবা।
মাসি সেই টকেন
সকাল থেকে বলছে আসবো না, আসবো না, আসবো না, আর এসে আমাদের সারপ্রাইজ দিয়েছে। এখন আর ভয় পায় না। দেখো
আমাকে দেখে বক বক কেন করছে? আমাকে দেখে বক বক করছে এত।
পিছন চলে এসেছে, পিছন। তুমি ভাত খাবে বাবা? এই যে এই যে এখন খেতে দেওয়া হবে ওকে, থালা সাজানো হচ্ছে।
ও বাবা, আর মুখ বার করে।
এটা আমার নাকি?
প্রসেনজিৎ, তুমি কখন আসলে? প্রসেনজিৎ সব অ্যাডভান্টেজ নিয়ে নিচ্ছে কিন্তু।
ও বমি হয়ে যাবে, ওর বমি হয়ে যাবে, অ্যাসিডিটি হয়ে যাবে।
বাবা, কাকাইও 500 টাকা দিচ্ছে।
আপনার মেয়ে তো পায়েসে
আরে দাও বেশি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, হাত ধুয়ে নাও, হাত ধুয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এই তো মুখটা মুছে নাও, মুখটা মুছে নাও।
বললো যে এরা আসবে না। এটা গজা।
ও মাছটা আবার ভেঙেও ফেলেছে।
ও খেয়ে খেয়ে
আর বাবারে কত ভাত দিয়েছে।
আমি করছি।
অল্প দে।
মা কেরকম করে তাকাচ্ছে ওর দিকে।
মাস্টার দাদা দেখতেছে। একটু মুখের মধ্যে দাও।
পিছনে গিয়ে দাঁড়িয়েছে।
এ ওর কাকিমা দাও কোথায় গেল?
বন্ধ কর, আর দিস না।
কানে ঢুকে গেছে গো।
হ্যাঁ, আকামের মতো উস্তা।
এই খেলা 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 খেলা।
ও কেন দিচ্ছিস? এবার এখান থেকে শুরু হলো কেক মাখার পর্ব স্টার্ট। আর এইবারে দেখো কত অবধি এর জল গড়ায়।
না লাগে এত বুদ্ধি জল লাগাইছে
ও ওই জন্যই ওখানে গিয়ে লুকিয়েছে।
আসামি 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 ধরে আনছে।
ই বাবা,
সেলুনে এসছে।
এটাকে বলে কেক স্পা। এটা কেক স্পা, বুঝলে তো? দেখবা রাত্রিবেলা যা গোলো দেবে না।
দরকার ছিল আমাকে দিও তো। শোনো, আমাকে আর দিও না, কিন্তু দিয়েছো।
না, শোধবোধ হয়ে গেছে। শোধবোধ হয়ে গেছে, শোধবোধ। মাখিয়েই পালিয়েছে।
সুন্দর হইলো।
মা ছি ছি, এটা কি করছিস?
আমার নিজেরও রাগ ধরে এগুলো মাখলে।
ই বাবা, আমার চেটে খেয়ে নিচ্ছে। এই তোরা একটু সব জায়গায় এক জায়গায় দাঁড় কর। গায়ে হলুদ, পাপানের গায়ে হলুদ।
আরে কি করতেছে ওরে এত মারতেছিস কেন?
আরে ও আমাকে গেছে।
যা একটু খেয়ে নে, খেয়ে নে সবাই। এই ভয় সবাই পাবে।
ও ভয় পাবে দেখো। হ্যাঁ হাসছে।
ওই দেখো কি করে আবার।
ই মা, ই মা, ই মা, ওকে ফেলে মাখিয়েছে সায়নকে। সায়নকে স্নান করা।
সব গায়ে হলুদ হয়েছে পাপানের আজকে। হ্যাঁ
2,000 years later.
Bake India যেটা নিয়ে এসছে ওটা পুরো ক্রিমই ছিল।
কেক ছিল না ভেতরে?
ছিল
এইটুকুনি, মানে একদম গোল মতন এইটুকুনি।
এইটুকুনি এইটুকুনি, ঠিক আছে।
এখন এইভাবে ব্যবসা করছে এরা।
হ্যাঁ, যেটুখানি দিয়েছে একটুখানি তুলে নিলে।
ক্রিমটা কম দিবি, আমাকে সলিড দিবি, যা দিবি, ঠিক আছে। আর কেকটা সত্যি এমনিতেও সত্যি মানে হেভি সুন্দর খেতে হয়েছে কেকটা, ছোট হোক কিন্তু হেভি সুন্দর খেতে।
হ্যাঁ, কেকটা ঠিক আছে, আরে ওটা তো বাড়িতে প্রিপারেশন করা, ওগুলো তো মেশিনে প্রিপেয়ার করা।
ওই বাড়িতে করেই বলেই দামটা বেশি নিয়েছে, আর কিছুই না। 650।
তো কেক মাখার পর্ব কমপ্লিট করে চলে এসছে এনারা খেতে। আর কি অবস্থা শুরু করেছিল এক একজন, বিশেষ করে আমার দাদা তো একেবারে বাড়াবাড়ি করছিল।
কেক পরে খাবো, খেয়ে নে তারপর।
তো আমি এখানে একটু দেওয়া থাওয়া করছি বৌদি আর আমি মিলে। এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসে পড়বো, রাত অনেক হয়েছে, খেয়ে নিতে হবে।
তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe my channel. পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।